কালো জিরে মুরগির মাংস খাবেন তো মন ভরে যাবে। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ সবুজ মাংস করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please please. এই সবুজ মাংস করার জন্য আমি কি কি করেছি চলুন দেখি। এর জন্য মুরগির মাংস নিয়েছি, দেশি মুরগি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, পাক সব পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা নিয়েছি। ধনে পাতা, রসুন, কাঁচা লঙ্কা জল দিয়ে মেশিনে পেস্ট করে নেব, শিলনোড়ায়ও করা যায়। ধনে পাতা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট নিয়েছি। কড়াই ভালো করে গরম করেছি। কড়াইতে তেল দেব, সর্ষের তেল দিয়ে রান্না করব। সর্ষের তেলটা এভাবে নিয়ে নিচ্ছি, একটু বেশি দিতে হবে কারণ মাংস এখানে ভাজা হবে এই তেলের মধ্যে। তেলটা এইভাবে মাখিয়ে নিচ্ছি, অল্প তেলে হয়ে যাবে। তেলটা গরম হয়ে গেছে। এখন তেলের মধ্যে চা চামচের হাফ চামচ চিনি দিলাম। মাংসগুলি তাড়াতাড়ি নরম হওয়ার জন্য চিনিটা দিয়েছি। চিনিটা লাল হওয়ার আগেই মাংসগুলি দিয়ে দিতে হবে। মাংসগুলি দিয়ে দিচ্ছি। সবগুলি মাংস দিয়ে দেবো। এখন নুন দেব না, নুন পরে দেব, 15 মিনিট পর নুনটা দেব, তাহলে মাংসটা স্টিফ হবে না। মাংস বসানোর সঙ্গে সঙ্গে যদি নুন দেওয়া হয় তাহলে মাংস স্টিফ হয়ে যায়। মাছের বেলা কিন্তু আবার অন্যরকম, মাছ নুন দিয়ে মেখে তারপর ফ্রাই করতে হয়। আর মাংসটা এই যে তেল দিয়ে ভাজা করে নিচ্ছি। হলুদ দেব না, কারণ সবুজ মাংস হবে, হলুদ দিলে সবুজ রঙটা নষ্ট হয়ে যাবে, এর জন্য হলুদ না দিয়ে মাংসটা রান্না করব। এখন মাংসটা এখানে ভাজা হচ্ছে। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে ভাজা করে নিতে হবে। এখন লো ফ্লেমে আছে, মিডিয়াম ফ্লেম করলেও মাংসটা ভালো হবে না, লো ফ্লেমে রেখেই ভাজাটা করতে হবে। এই যে সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, মাংসটা সুন্দর ভাজা হচ্ছে। এভাবে সবগুলি মাংস যাতে কড়াইতে থাকে, ভাজা হয়, সেদিকে লক্ষ্য রেখে নাড়াচাড়া করতে হবে। এই যে ফ্লেমটা, মাংসগুলি সুন্দর ভাজাও হবে, সেদ্ধ হয়ে যাবে অনেকটাই। এভাবে রান্না হতে দিতে হবে বসিয়ে রেখে। এই যে সুন্দর ভাজা হয়েছে। এখন কি করব দেখাবো। এই যে নুন দিচ্ছি 15 মিনিট পর। এখন নুনটা মিশিয়ে নেব।
নুনটা মিশে গেলে রান্নাটা ভালো হবে। আর ওই যে রসুন, ধনেপাতা, কাঁচা লঙ্কা পেস্ট এখন দিয়ে দিলাম। মাংসটা ভাজা হওয়ার পর দিয়েছি, নুন দেওয়ার পর দিয়েছি। এখন এভাবে লো ফ্লেমেই মাংসগুলি এই জলেই সেদ্ধ হবে, এভাবেই এটা নাড়াচাড়া করতে হবে কিছুক্ষণ পর পর। কড়াইটা পরিষ্কার করে নিয়ে রান্না করলে রান্নাটা ভালো লাগে দেখতে। এটাও রান্নারই পার্ট। রান্না করার সময় কড়াই নোংরা হয়ে গেলে ভালো লাগে না, এভাবে পরিষ্কার করে নিতে হয়। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। মাংসগুলি সুন্দর সেদ্ধ হবে, এখানেই ঢাকা দিয়ে দিয়ে করব। আর এটাতে একটা মশলা দেব, এটা হলো কালো জিরে। এই অবস্থায় কালো জিরেটা দিয়ে দিচ্ছি। কালো জিরে মাংস, সবুজ মাংস বলা যায়। ইউনিক রেসিপি, এত সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্লিজ একটু হলেও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের মধ্যে। ঢাকা দিয়ে দিলাম। এই যে দেখো, সবগুলি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। নতুন রাঁধুনিরা সাবস্ক্রাইব করে নাও, ভালো ভালো রান্না পাবে। এরকম রান্না বাচ্চাদেরকে করে দাও, বাচ্চারা খেয়ে খুশি হবে। খুব সুস্বাদু লাগে কিন্তু এরকমভাবে রসুন, ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে মুরগির মাংস। নতুন ধরনের রেসিপি বাচ্চাদেরকে করে দাও। আর মাংসগুলি যাতে সেদ্ধ হয় এর জন্য ঝোলের মধ্যে, ঝোল তো আলাদা দেইনি, মশলা যে দিয়েছি রসুন, ধনেপাতা, কাঁচা লঙ্কা, এর থেকে জল বেরিয়েছে, মাংস থেকেও জল বেরিয়েছে, এই জলেই মাংস সেদ্ধ হয়ে যাবে। আর এভাবে কিছুক্ষণ পর পর মাংসগুলিকে ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে সুন্দর সেদ্ধ হবে। মাংসটা যাতে সব দিকে সুন্দরভাবে সেদ্ধ হয় এভাবে নাড়াচাড়া করছি। আর এই যে রান্নাটা এত ভালো লাগবে যে সবসময় তো আদা, পেঁয়াজ, ধনে, জিরে এসব দিয়ে রান্না করা হয়, এটা তো এরকম মশলা না দিয়েই সুন্দর একটা রান্না হবে, সবাই খেয়ে খুশি হবে। এই ফ্লেমে রান্না হচ্ছে, এতে বোঝা গেল মাংসটা খুবই সুস্বাদু হবে। কচি মুরগি হলেই ভালো হয়, দেশি মুরগি বা পোলট্রি দিয়েও করা যায়। এই যে কিছুক্ষণ পর পর এভাবে কষিয়ে নিচ্ছি। ধনেপাতা রসুন কষানো হয়ে গেছে। এখন ফুটন্ত গরম জল এখানে দেব। মাংসগুলি আরও সেদ্ধ হবে, এর জন্য জলটা দেব। জলটাও সেদ্ধ হবে সুন্দরভাবে। এভাবে গুছিয়ে গুছিয়ে মাংসগুলি নাড়াচাড়া করছি, কড়াইটাও পরিষ্কার রাখছি।
সুন্দর ভাজা যত হবে রান্নাটা তত টেস্ট হবে। জলটা কিন্তু ফুটন্ত জল দেব। এই যে জলটা দিয়ে দিচ্ছি। এই যে এরকমভাবে জলটা দেব যে মাংসগুলি সেদ্ধ হয়ে আর গা মাখা ঝোল থাকবে। আর এইভাবে মাংসগুলি সুন্দর সেদ্ধ হবে, এর জন্য জল দিয়ে দিলাম। এইভাবে ফুটে উঠবে। নুন দিয়ে দিলাম পরিমাণ বুঝে। নুনটা মিশিয়ে দিচ্ছি। হলুদ দেব না, হলুদ ছাড়াই এটা রান্না হবে। এটা ফুটে উঠবে, সুন্দর সেদ্ধ হবে। ঢাকা দিয়ে দিলাম। এই যে ফুটছে, মাংসটাও সুন্দরভাবে গুছিয়ে দিচ্ছি। ঝোলের মধ্যে মাংসগুলি দিয়ে দিচ্ছি। এই যে কি সুন্দর দেখাচ্ছে সামনে থেকে সবুজ। আজই আপনারা রান্না করে নিন, পরের দিন সকালবেলা আরও ভালো লাগবে এটা খেতে। এই যে সবুজ মাংস, এই ঢাকা দিয়ে দিলাম। এই যে কি সুন্দর দেখাচ্ছে। এত সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। Please Evergreen757 channel subscribe করে নাও, ভালো ভালো রান্না পাবে। Evergreen757 channel visit করে আসো। কত রকমের রান্না আছে, কেক আছে, বিস্কিট আছে, মাছ, মাংস, ডিম, সবজি, সব ধরনের রান্না আছে Evergreen757 চ্যানেলে। তোমরা এটা এভাবে রান্না করে খাও, আমার এটা ইচ্ছে। আপনারা ভালো থাকুন। ধন্যবাদ।